2026-এ বাংলায় বিধানসভা নির্বাচন, আর তার আগে রাজ্যে কি নতুন কোনো রাজনৈতিক দল গঠনের তৎপরতা চলছে? সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি দাবি করছেন, নতুন দল তৈরির জন্য ইতিমধ্যেই নির্বাচন কমিশনে আবেদন জমা পড়েছে।
নিজের নিজের দলে যারা পাত্তা পাচ্ছে না, সে তৃণমূল এবং বিজেপি, তারা সেখানে নিজের যাতে পাত্তারি গোটালে কি হবে তার একটা বিকল্প ভেবে রাখছে, আবার যাতে পাত্তা পায় তার জন্য কিছুটা ব্ল্যাকমেল করা যায় কিনা সে চেষ্টাও করছে।
সময়ের অপেক্ষা, বাংলায় নতুন দল আসছে, বি প্রিপেয়ার্ড।
হ্যাঁ, বাংলায় নতুন রাজনৈতিক দল আসতে চলেছে। 2026 বিধানসভা নির্বাচনের আগে বাংলায় আরও একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে চলেছে। এ খবর আমরা আমাদের চ্যানেলে 4 মাস 3 দিন আগে সম্প্রচার করেছিলাম। 4 মাস 3 দিন আগে আমরা আমাদের চ্যানেলে শুভেন্দু অধিকারী নতুন রাজনৈতিক দল খুলতে চলেছে বলে একটি খবর সম্প্রচার করেছিলাম। আমাদের চ্যানেলের যারা নিয়মিত দর্শক বা আমাদের চ্যানেল যারা নিয়মিত ফলো করে তারা নিশ্চয়ই দেখেছেন এবং আমি আমার ডেসক্রিপশান বক্সে সেই লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। আর আজকের মোহাম্মদ সেলিমের প্রেস রিলিজ ও শঙ্কুদেব পান্ডার বক্তব্যতে পরিষ্কার হয়ে গেল এবং চ্যানেল Rajkarjoর সেই সংবাদে শিলমোহর পড়ল। আমরা বারবার আপনাদের একটাই কথা বলতে চাই প্রিয় দর্শক, যে আমরা কোনো ইনফরমেশান বা কোনো সোর্স থেকে কোনো খবর না পেলে কেবল হাওয়ায় ভাসানো কোনো সংবাদ সম্প্রচার করি না। আমরা এই চ্যানেলটা সম্পূর্ণ তথ্য এবং যথাযথ ইনফরমেশানের ভিত্তিতে খবর সম্প্রচার করি এবং খবর বিশ্লেষণ করি। তো যাই হোক, ফিরে আসা যাক মূল টপিকে। বাংলায় শুভেন্দু অধিকারী নতুন রাজনৈতিক দল খুলতে চলেছে। মোহাম্মদ সেলিম এবং শঙ্কুদেব পান্ডা সে কথা পরিষ্কার না করলেও আমরা আপনাদের 100% গ্যারান্টি সহকারে বা 100% সঠিক তথ্যের ভিত্তিতে জানাচ্ছি, নির্বাচন কমিশনে যে নতুন রাজনৈতিক দলের জন্য আবেদন জমা পড়েছে সেটা অবশ্যই একটা ডানপন্থী দল এবং সেই দলটা বকলমে খুলতে চলেছে শুভেন্দু অধিকারী। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কায়দায়। মমতা বন্দ্যোপাধ্যায় যখন জাতীয় কংগ্রেসে ছিল, মুকুল রায়কে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের আবেদন জমা করিয়েছিল নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনে মুকুল রায়কে দিয়ে তৃণমূল কংগ্রেস নামে একটি নতুন রাজনৈতিক দল খোলার আবেদন জমা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় কংগ্রেসে থাকাকালীন। আর ঠিক সেই একই কায়দায় বা একই ফর্মুলায় শুভেন্দু অধিকারীও ভারতীয় জনতা পার্টিতে থেকে বর্তমানে যখন ভারতীয় জনতা পার্টিতে তার অবস্থা বা জায়গা একেবারে সংকীর্ণ হয়ে উঠেছে, কেন্দ্রীয় বিজেপি যখন শুভেন্দু অধিকারীকে ছাঁটতে পারলে বাঁচে এমন খবর শোনা যাচ্ছে, বঙ্গ বিজেপির মধ্যে শুভেন্দু অধিকারীকে নিয়ে যখন একাধিক অসন্তোষের চিত্র উঠে আসছে, একাধিক নেতামন্ত্রী থেকে শুরু করে সাংসদ বিধায়করা যখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে, এমতো অবস্থায় দাঁড়িয়ে 2026 বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীকে আর সামনে রাখতে চায় না ভারতীয় জনতা পার্টি, এমন কিন্তু জল্পনা বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পেরেছি। সম্প্রতি দিল্লিতে হওয়া চিন্তন বৈঠকে শুভেন্দু অধিকারীকে কার্যত তুলোধনা করেছে বিজেপির কেন্দ্রীয় নেতারা। আর এই সব কিছুর মধ্যেও শুভেন্দু অধিকারীকে যে আর আগামী দিনে সামনের সারিতে ভারতীয় জনতা পার্টি রাখবে না, তার পাকাপাকি সুপারিশ বা পাকাপাকি বন্দোবস্ত করে দিয়েছে আরএসএস। মোহন ভাগবতের নেতৃত্বে 2024 লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির খারাপ ফলাফলের কারণ পর্যবেক্ষণ করতে এসে আরএসএসের পর্যবেক্ষণ টিম যে রিপোর্ট জমা করেছে, সেই রিপোর্টে পরিষ্কার আরএসএসের পক্ষ থেকে কেন্দ্রীয় বিজেপিকে জানানো হয়েছে যে শুভেন্দু অধিকারীর নেতৃত্ব মানতে অস্বীকার করছে একাধিক ভারতীয় জনতা পার্টির নেতারা। বঙ্গের ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর যে আধিপত্য, বঙ্গের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী আসার পর থেকে যে পুরনো বা আদি বিজেপিদের ছেঁটে ফেলে তার সাঙ্গপাঙ্গ বা অনুগামীদের, এক কথায় যাদের বলে ওই দাদার অনুগামী, তার স্নেহভাজন বা ওই দাদার অনুগামীর মধ্যে পড়ে যারা, তাদেরকে যেভাবে তিনি ইমপ্লিমেন্ট করতে শুরু করেছে, লোকসভা নির্বাচনে সম্পূর্ণ আদি বিজেপিকে শেষ করার জন্য একের পর এক লোকসভা সিট পরিবর্তন করে যেভাবে বঙ্গ বিজেপির হেভিওয়েট নেতাদের নির্বাচনী পরাজয়ের কাজটা শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে থেকে সমাপ্ত করেছে, তাতে করে বঙ্গের একাধিক সাংসদ, বিধায়ক, নেতা, মন্ত্রী, এমনকি নিচু স্তরের ও কর্মী সমর্থকরা শুভেন্দু অধিকারীর পারফরমেন্সে খুশি নয়। আর এই মর্মে আরএসএস পরিষ্কার জানিয়েছে, আগামী 2026 বিধানসভা নির্বাচনে যদি বঙ্গে ভারতীয় জনতা পার্টিকে ঘুরে দাঁড় করাতে হয়, অন্তত বিরোধী দলের জায়গাটা ধরে রাখতে হয়, তাহলে কোনো দলবদলু নেতাকে আর সামনের সারিতে রাখা যাবে না বঙ্গ বিজেপির। বিশেষ করে শুভেন্দু অধিকারীতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে আরএসএসের সেই পর্যবেক্ষক টিম। আরএসএসের সেই পর্যবেক্ষক টিমের রিপোর্টে রন্ধে রন্ধে উঠে এসেছে শুভেন্দু অধিকারীর একচ্ছত্র আধিপত্য বিস্তারের কাহিনী। বঙ্গ বিজেপিকে শুভেন্দু অধিকারী কিভাবে নিজের ছত্রছায়ায় আনতে চাইছে বা নিজের ক্ষমতার বাহুবলের নিচে আনতে চাইছে, তা কিন্তু আরএসএস এর রিপোর্ট প্রকাশ করেছে। আর আরএসএস এর এই রিপোর্ট পাওয়ার পরে এবং একের পর এক নির্বাচনী ব্যর্থতায় আর বঙ্গের যেভাবে ভারতীয় জনতা পার্টির সংগঠন দিন প্রতিদিন ভেঙে পড়ছে, শক্তকাঠি উত্তরবঙ্গে যেভাবে তাদের ক্ষমতা আলগা হচ্ছে, পায়ের তলাতে মাটি সরতে শুরু করেছে, তাতে করে আরএসএসের এই রিপোর্টকেই মান্যতা দিয়েছে কেন্দ্রীয় বিজেপি। আর যে কারণে আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নতুন কোনো ফ্রেশ মুখের সন্ধান করছে ভারতীয় জনতা পার্টি, যে মুখের সর্বজনবিদিত গ্রহণযোগ্যতা রয়েছে, অর্থাৎ সমস্ত ধর্ম, বর্ণ, সমাজের মানুষের লোক যাকে চায়, যে ফেসের কোনো দুর্নীতির অভিযোগ নেই, যে ফেসের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির কোনো শ্রেণীর বা কোনো স্তরের নেতাদের কোনো অভিযোগ থাকবে না। আর কেন্দ্রীয় বিজেপির এই তোড়জোড় বা কেন্দ্রীয় বিজেপির এই পরিকল্পনার ইঙ্গিত বা আভাস কিন্তু বহু আগে পেয়ে গেছিল শুভেন্দু অধিকারীর মতো ধূর্ত শিয়াল নেতা, যে কারণে suvendu Adhikari সময় নষ্ট না করে নির্বাচন কমিশনে বকলমে তারই স্নেহভাজন একজন, অর্থাৎ তার একেবারে ডান হাত একজনকে দিয়ে ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের কায়দায় বঙ্গে নতুন রাজনৈতিক দলের আবেদন জানিয়েছে নির্বাচন কমিশনের কাছে। সব ঠিকঠাক থাকলে নির্বাচন কমিশন যদি তাতে অ্যাপ্রুভাল দিয়ে দেয়, তাহলে আগামী 26শে জানুয়ারি সেই দল আত্মপ্রকাশ করবে পশ্চিমবাংলায়।
এবং আজকে শুনে নিন, এটা 26শে জানুয়ারি হচ্ছে এই দলের গোড়াপত্তন হবে, এরকম ডেট ফাইনাল হয়েছে।
এখন অনেকের প্রশ্ন, শুভেন্দু অধিকারী যদি রাজনৈতিক নতুন দল খোলে তাহলে কি শুভেন্দু অধিকারী সাকসেস হবে? সেটা তো সময় বলবে। কিন্তু বর্তমানে শুভেন্দু অধিকারীর এই নতুন রাজনৈতিক দল খোলার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ কারণ হলো, শুভেন্দু অধিকারীর এই নতুন দল খোলার মধ্যে দিয়ে কেন্দ্রীয় বিজেপির উপরে একটা নতুন প্রেশার বা চাপ ক্রিয়েট করার চেষ্টা করবে যে আগামী দিনে যদি শুভেন্দু অধিকারীকে ফোরফ্রন্টে বা সামনে রেখে ভারতীয় জনতা পার্টি বঙ্গে রাজনীতি না করে তাহলে শুভেন্দু অধিকারী নতুন দল খুলে সেই দলকে লিড করবে এবং যার ফলে কিন্তু সবথেকে বেশি লস বা ক্ষতি হবে ভারতীয় জনতা পার্টির। এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির সামনের সারির নেতা বলতে সুকান্ত, শুভেন্দু, দিলীপ ছাড়া আর কেউ নেই। কারণ শুভেন্দু অধিকারী আসার পর থেকে একের পর এক ল্যাং মেরে সমস্ত নেতাকে শুভেন্দু অধিকারী মাঠের বাইরে বার করে দিয়েছে। দিলীপ ঘোষ তো লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর থেকে তিনি অভিমানী আসন গ্রহণ করেছে। এখন ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষের ততটা ফোরফ্রন্টে আর দেখা যায় না। সুকান্ত মজুমদার রাবার স্ট্যাম্প সভাপতি, অর্থাৎ তিনি নামে সভাপতি, যা করেন ওই শুভেন্দু অধিকারী। আর এমতো অবস্থায় শুভেন্দু অধিকারী নতুন দল খুলে ভারতীয় জনতা পার্টিকে বার্তা দিতে চাইছে বকলমে যে দেখুন, যদি আগামী দিনে আমাকে ফোরফ্রন্টে রেখে বা আমার নেতৃত্বে বঙ্গ বিজেপি না পরিচালিত হয় তাহলে নতুন দলে আমি চলে যাব। শুভেন্দু অধিকারী যখন নিজের দলে নিজে ফিরে যাবে, অর্থাৎ যাকে দিয়ে দল খোলাচ্ছে তারপরে তিনি একটা আনুষ্ঠানিক পেশ করে লোক দেখানো করে সেই দলে যোগদান করবে। আর ফিরে যাওয়ার ফলে শুভেন্দু অধিকারীর যে ফ্যান ফলোয়িং আছে বা দাদার অনুগামী বা বর্তমানে এ পর্যন্ত অবস্থায় শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির মধ্যে যে আড়াআড়ি ফাটল তৈরি করে নিতে পেরেছে, সেই ফাটলটা কিন্তু শুভেন্দু অধিকারীর নতুন দলের দিকে চলে আসবে। আর যার ফলে কিন্তু বঙ্গে সব থেকে ক্ষতি হবে ভারতীয় জনতা পার্টির, সব থেকে বেশি লাভ হবে তৃণমূল কংগ্রেসের। আর দ্বিতীয়ত, শুভেন্দু অধিকারীর এই প্রেশারের সামনে যদি ভারতীয় জনতা পার্টি মাথা নত না করে, ভারতীয় জনতা পার্টি তাকে যদি ছেড়ে দেয়, তার যাওয়া যদি না আটকা হলে বঙ্গের রাজনীতিতে টিকে থাকার জন্য তো শুভেন্দু অধিকারীর একটা প্ল্যাটফর্ম অবশ্যই দরকার। আর সে জায়গা থেকে তৃণমূল কংগ্রেসে যাওয়ার রাস্তা তো পাকাপাকি তার জন্য বন্ধ, বামে তিনি যাবেন না, এটা ধ্রুব সত্য। আর একটা দল খোলা থাকলে সেই দলে থেকে তিনি বঙ্গের রাজনীতিতে ভেসে থাকতে পারবে তার বাচনভঙ্গি দিয়ে, অর্থাৎ শুভেন্দু অধিকারী যে বড় বড় ডায়লগ বা ভাষণ দেয় সেই ভাষণ দিয়ে বঙ্গের রাজনীতিতে ভেসে থাকার জন্যই কিন্তু শুভেন্দু অধিকারীর এই নোয়া কৌশল নতুন রাজনৈতিক দলের আবেদন করেছে নির্বাচন কমিশনে। অর্থাৎ এক, ভারতীয় জনতা পার্টির উপরে প্রেশার সৃষ্টি করা এবং দুই হচ্ছে ভারতীয় জনতা পার্টি যদি সেই প্রেশারে নতি স্বীকার না করে তাহলে বঙ্গের রাজনীতিতে টিকে থাকতে হলে শুভেন্দু অধিকারীর তো একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার, যে কারণে বর্তমানে শুভেন্দু অধিকারী এই নতুন রাজনৈতিক দলের আবেদন করে আগামী দিনে বঙ্গ বিজেপিকে যেমন চাপে রাখতে চাইছে তেমন নিজের বঙ্গের রাজনীতিতে ভেসে থাকার জায়গাটাও ক্লিয়ার করতে চাইছে। তো 2026 বিধানসভা নির্বাচন যতই আগিয়ে আসছে, বঙ্গ রাজনীতির রহস্যের পারদ কিন্তু পরতে পরতে ততই চড়ছে। তো এখন দেখার বিষয়, ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারী থাকতে পারছে বা ভারতীয় জনতা পার্টি তাকে ধরে রাখছে, নাকি বঙ্গের রাজনীতিতে 2026 বিধানসভা নির্বাচনের আগে নতুন কোনো রাজনৈতিক দল নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছে।
নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই তা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।